এত সকালবেলা আসলাম যে ভিড় হবে না, এত সকালবেলা তো ভিড়।
আরে কি বলে লাইন রাখছি।
সর চল। তোর তো এবার প্রথম ভোট, কাকে দিলি প্রথম ভোট একটু বল।
যাকে সুবিধা যাকে সুবিধা মনে হবে তাকে।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা তেরো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো সারাদিন কী করি দেখতে থাকো। তো চল তো চলো ভিডিওটা পুরোটা দেখো, একটু স্কিপ না করে ভিডিওটা ফুল ভিডিওটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে। তো যারা যারা আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছো, মানে আমার চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা।
তো আগের দিন আমি কিছু ড্রাই ফ্রুটস কিনে এনেছিলাম রোজ, মানে প্রত্যেক দিন খাওয়ার জন্য। তো সেগুলোই এখন আমি তো আমি খাচ্ছিলাম আর খেতে খেতে মায়ের সাথে গল্প করছিলাম। তখনই শতাব্দী এসে বললো যে ওরা রেডি হয়ে গেছে ভোট দিতে যাওয়ার জন্য। তো তাড়াতাড়ি এর জন্য আমি খেয়ে দিয়ে রেডি হবো জন্য তাড়াতাড়ি আর কি খাচ্ছিলাম। তো দুধটা গরম করেছিলাম খাওয়ার জন্য, কিন্তু এতটাই গরম ছিল যে আর খাওয়া আর হয়নি। তো এদিকে ওরা রেডি হয়ে গেছে, সেই জন্য আর খাওয়া হলো না।
তুইও ভোট দিতে যাবি নাকি? তুই যাবি ভোট দিতে? হ্যাঁ, তো ভোটার কার্ড আছে? এই কি কি নিতে হবে রে?
ওই স্লিপটা, I কার্ডটা নিয়ে যাবি।
I card? সকালবেলায় কি গরম পড়েছে।
তো গাইজ দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। আর এই যে আমার হাতে যে দেখছো এটা হচ্ছে স্লিপ, যেটা নিয়ে আর কি ভোট দিতে যেতে হবে। তো সেই স্লিপটা এখন আমি এখান থেকে ছিঁড়ে নিয়ে যাচ্ছি, কারণ ভোট দিতে গেলে এই স্লিপটা লাগবে। এই স্লিপে একটা নাম্বার লেখা আছে, তো আমার এই নাম্বারটা ওখানে গেলে আর কি এই নাম্বারটা লাগবে। এই নাম্বারটা দেখে তারপরে ওরা কি করবে জানি না।
তো আজকে হচ্ছে তেরোই মে, তো আজকে আমাদের নদিয়াতে ভোট। তো এখন আমি যাচ্ছি ভোট দিতে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। একটু সকাল সকাল দিয়ে আসি, কারণ প্রচুর রোদ হয়ে যাবে একটু পরে, এই জন্য তাড়াতাড়ি দিয়ে আসি। তো চলো।
ওরে বাবা, এই বাবা, নেহাকে দেখলাম না।
তাকাও, ভোট দিতে এসছো, একটু তাকাও। ও করিস কেন, তোর তো এবার প্রথম ভোট। কাকে দিলি প্রথম ভোট একটু বল।
যাকে সুবিধা যাকে সুবিধা মনে হবে।
ওই দেখো,
দরকার আছে, আমরা খাবো না।
রান্না বান্না না করে আসলে পরে কি এখানে এসে খেতে দেবে নাকি?
এই এ কি, এই সকালবেলায় এত
তাতে কি হচ্ছে, আমি একটু দেখাচ্ছি। ওরে বাবা,
বাবা কি এখানে আছে?
এত সকালবেলা আসলাম যে ভিড় হবে না, এত সকালবেলা তো ভিড়।
ভেতরে আমার কাছে আরে কি বলে লাইন নাকি।
সর চল।
তো গাইজ ভোট দিয়ে আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসেই চলে গেছি রান্নাঘরে সকালের জলখাবার বানানোর জন্য। এখানে পেঁয়াজ কুচি, রসুন আদা কুচি, তারপর শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে দিয়ে এখন আমি এগুলোকে পেস্ট করে নেব, কিছুটা জল দিয়ে পেস্ট করে নেব। তো অনেক দিন থেকেই আমার না ঘুগনি আর লুচি খেতে ইচ্ছে করছিলো, তো বানাবো বানাবো করে আর বানানো হচ্ছিলো না। তো তো কালকে মা মটর নিয়ে এসেছিলো কিনে, আর ময়দাও কিনে নিয়ে এসেছিলো। তো কালকে রাতে আমি মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি ভেবেছিলাম যে সকালে জলখাবারটা তৈরি করে খেয়ে দিয়ে তারপরে যাব ভোট দিতে, কিন্তু পাশের বাড়ি ওই শতাব্দী এসে বললো যে না সকাল সকাল যাব, তার কারণ পরে হচ্ছে প্রচুর ভিড় হয়ে যাবে, আর এমনিতেই তো এখন যে পরিমাণ রোদের তাপ হয়, তো সেই জন্য পরে প্রচুর রৌদ্র উঠে যাবে, সেই জন্য ভেবেছি যে আর কি সকাল সকাল ভোট দিতে যাব। তো কথা বলতে বলতে দেখো আমার মশলাটা পেস্টও করা হয়ে গেল। তো আমি মশলা করছিলাম, আর ওদিকে গ্যাসে আমি ঘুগনির জন্য যে মটরটাকে ভিজিয়েছিলাম সেটাকে আমি গ্যাসে প্রেশার কুকারে আর কি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে সিদ্ধ হচ্ছে আর আমি মশলাটাও করে নিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছ যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, আর এই ময়দাটাকে এখন আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। তো এভাবে কিছুক্ষণ ঢাকা থাক, আর ততক্ষণে আমি আমার ঘুগনিটাকে বানিয়ে ফেলি। আর এই যে দেখতে পাচ্ছ আমার ঘুগনিটা মানে মটরটা সেদ্ধ করা হয়ে গেছে, আলু আর মটর সিদ্ধ বসিয়েছিলাম, তো আলু মটর সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলটাকে গরম করে নেব এখন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা ফোড়নে হচ্ছে জিরে। তো জিরেটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে জিরেটাকে ভেজে নেব, আর ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর মশলাটাকেও কিছুক্ষণ কষাবো। তো এই দিয়ে আমার সেকেন্ডবার ঘুগনি রান্না। এর আগে আমি প্রায় পাঁচ বছর আগে আমি ঘুগনি রান্না করেছিলাম, আর এই দিয়ে সেকেন্ডবার আমি রান্না করছি। তো জানি না কেমন খেতে হবে। তো এর আগে আমার দাদা প্রায় পাঁচ বছর আগে ঘুগনির দোকান দিয়েছিল, তো সেই সময় আমি একবার রান্না করেছিলাম, আর পাঁচ বছর। তো বন্ধুরা মশলা আমার কষানো হয়ে গেছে, আর এখন এটাতে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করা মটরগুলো দিয়ে এখন আমি এটাতে কোনো রকম জল কিন্তু অ্যাড করিনি, কোনো জল দেব না। মটর সেদ্ধ করার পরে যে জলটা ছিল সেই জলটাই আমি পুরোটা ঢেলে দিয়েছি। তো এই জলটাই কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো আমার ঘুগনিটা নামিয়ে নিয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি চলে এসেছি লুচি বানাতে। আর কি বলো তো জানি না আমার কেন ফার্স্ট যে আমি লুচি হোক বা রুটি হোক যেটাই আমি বানাতে যাই সেইটা আমার একদমই ভালো হয় না, মানে গোল হয় না আর কি, এবড়ো খেবড়ো হয়ে যায়। তো আজকেও সেই সেম একই কাজ হয়েছে। প্রথমটা এরকম হয়, কিন্তু তারপরে যেগুলো করি সেইগুলো বেশ ঠিকঠাকই হয়, ভালোই হয় আর কি। তোমাদের কার কার সাথে এমন হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
দুই মিনিট অপেক্ষা করলেই হয়ে যেত।
তো গাইজ দেখো লুচিটা কত সুন্দর ফুলেছে, কিন্তু সবগুলো এমন ফোলেনি, মানে অর্ধেকগুলো ফুলেছে এরকম ভালো আর অর্ধেকগুলোই মানে মোটামুটি মিডিয়াম আর কি ফুলেছে, হয়তো জায়গায় জায়গায় ফুলেছে আর জায়গায় জায়গায় ফোলেনি, এরকম হয়েছে।
তো বন্ধুরা দেখো, আমার এই লুচিটা একদমই কেমন একটা আমের মতন দেখতে হয়ে গেছে। তো এরকমটা আমার সঙ্গে হয়েই থাকে, মানে একটা না একটা এরকম আছে যেটা একটু অন্য টাইপের ডিফারেন্ট লাগে দেখতে হয়, মানে এবড়ো খেবড়ো তেড়া বেঁকা যেটাই হোক আর কি হবে এরকম একটা না। তো আমি আমার খাবারটা নিয়ে বসে গেছি খেতে, আর এখন প্রায় বাজে হচ্ছে এগারোটা বা সাড়ে এগারোটা এরকম বাজে। তো অনেক লেট হয়ে গেছে খেতে খেতে, আর আমার সকাল থেকে প্রচুর খিদেও পেয়ে গেছে, কারণ ভোট দিয়ে বাড়িতে এসে প্রায় সাড়ে নয়টা মতন বাজে। তারপর সব কিছু একা একা নিজে গুছিয়ে করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। আর সব কিছু আমি নিজে হাতে একা একা গুছিয়ে করতে গেলে না আমার এমনিতেই সব কিছু এমনিতেই তালগোল পাকিয়ে যায়, মানে এই জন্য আরোই বেশি লেট হয়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।